আল্লাহ তাআলার সৃষ্টির চাইতে বিচিত্র কিছু আর বিশ্বে হতে পারে না, সেটিকে আবারও প্রমাণ করলো একটি ঝর্ণা। নিউটনের মধ্যাকর্ষণ শক্তিকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে সেই ঝর্ণাটি মানুষের সামনে তুলে ধরলো এক নতুন রূপ। পানির প্রবাহ সবসময় নিচের দিকেই ধাবিত হয়। নিউটনের সূত্র অনুযায়ী অবশ্যই প্রত্যেক বস্তু মধ্যাকর্ষণ শক্তির কারণে নিচের দিকে আকর্ষিত হয়। বাস্তবে এই naneghat জলপ্রপাতটি সম্পূর্ণ উল্টো। প্রকৃতি এবং মধ্যাকর্ষণকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে সে প্রবাহিত হয় উপরের দিকে, যা বিশ্বের বিজ্ঞানকে ভুল প্রমাণ করে বিস্মিত করে দিয়েছে। আজকে মিজানুর রহমান ভবঘুরে সেই ভিডিও তথ্য দিয়ে আপনাদেরকে জানাবো কোথায় সে ঝর্ণাটি, কি তার রূপ বৈশিষ্ট্য। আসসালামু আলাইকুম, মিজানুর রহমান ভবঘুরে। দেশে এবং বিদেশে যে যেখানেই আছেন সবাইকে জানাচ্ছি অভিনন্দন। মিজানুর রহমান ভবঘুরে চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছেন ধন্যবাদ, যারা করেননি অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল বাটন আইকনটিকেও অন করে দিন। এই naneghat জলপ্রপাত মুম্বাই থেকে একশো পঁয়ষট্টি কিলোমিটার এবং মহারাষ্ট্রের পুনে থেকে একশো উনত্রিশ কিলোমিটার দূরে অবস্থিত। এই জলপ্রপাত প্রকৃতির সম্পূর্ণ এক বিস্ময় সৃষ্টি, যেটি পানির গতিধারা নিচের দিকে প্রবাহিত না হয়ে উপরের দিকে উঠে যায়, যেখানে হতবাক বিজ্ঞান এবং প্রকৃতি দুটোই। কি করে সম্ভব জলের উল্টো ধারা? দেখবেন মিজানুর রহমান ভবঘুরে চ্যানেলের মাধ্যমে। এই জলপ্রপাত আপনাকে বিস্ময়ে বিস্মিত করে দিবে আর রূপ দিয়ে এবং মধ্যাকর্ষণ শক্তির বিপরীতে চলার ক্ষমতা দিয়ে। আমরা সেই naneghat জলপ্রপাত মহারাষ্ট্র দেখতে পাচ্ছি, সে উপরে গুলো উপরের দিকে উঠে যাচ্ছে, হওয়ার কথা ছিল নিচের দিকে। আশ্চর্য, দিকে প্রবাহিত না হয়ে উপর দিকে পানিগুলো ঝরে যাচ্ছে, জাগাচ্ছে বুকে। এই naneghat জলপ্রপাতে আপনি যখন পাড়ে দাঁড়াবেন তখন দেখবেন পানি নিচের দিকে প্রবাহিত না হয়ে উপরের দিকে উঠে যাচ্ছে। অবাক হয়ে যাবেন তখনই, কি করে সম্ভব? আমরা যখন এই জলপ্রপাতের কেনারায় দাঁড়িয়ে দেখছি তখন চোখের বিস্ময়ে বিস্মিত হয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছেন আপনারা, পানির প্রবাহ সম্পূর্ণ উল্টো দিকে প্রবাহিত হয়ে উপরের দিকে উঠে যাচ্ছে ধোঁয়া আকৃতির মতো করে। উপর থেকে পানি নিচে না গড়িয়ে উপরের দিকেই আসে। ওটা হওয়ার কথা ছিল তার উল্টো। naneghat জলপ্রপাত, যেটির অবস্থান ভারতের মহারাষ্ট্রে অবস্থিত। এই জলপ্রপাত তার স্বাভাবিক ধর্ম নিচের দিকে প্রবাহিত না হয়ে প্রবাহিত হয় উপরের দিকে, ঊর্ধ্বলোকে। তবে মোদ্দা কথা হলো, কেউ যদি এই naneghat জলপ্রপাতটি দেখে তার মন চায় অবশ্যই পাহাড়ের উপরে উঠে যাওয়ার জন্য। পাহাড়ের সর্বোচ্চ চূড়াতে না ওঠা পর্যন্ত তার মনে প্রশান্তি মেটে না। এবার আপনাদের সামনে আমি যে তথ্য উপস্থাপন করব আপনাদের চক্ষু চড়ক গাছ হয়ে যাওয়ার কথা হয়তোবা। এই জলপ্রপাতের ঠিক নিচ থেকে প্রচণ্ড গতিতে উপরের দিকে বাতাস প্রবাহিত হয়। সেই বাতাসের গতিবেগের কারণে পানিটা নিচের দিকে না গিয়ে উপরের দিকেই উঠে যায়। যেখান থেকে পানিটা নিচের দিকে গড়িয়ে পড়ে ঠিক সেখানেই বাতাসটা তীব্র বেগে যখন প্রবাহিত হয় তখন এই বাতাসের বেগের কারণে পানিটা উল্টো দিকে উঠে বাষ্পাকারে উঠে যায়। পাহাড়ের চূড়ায়, এই পাহাড় চূড়া যেখান থেকে পানিগুলো গড়িয়ে পড়ে সেখানে বিভিন্ন দিকে বাষ্প আকারে ছড়িয়ে পড়ে। এভাবে সে উল্টো দিকে কাজ করে। এটি হচ্ছে একমাত্র জলপ্রপাত সারা বিশ্বে যেটি পানি স্রোতের বিপরীতে নিম্নগামী না হয়ে উপর দিকে সঞ্চালিত হয়। এই প্রপাতটি ভারতের naneghat প্রপাত। মিজানুর রহমান ভবঘুরের Bhabaghure Jajabor নামে একটি ভ্রমণ টিম রয়েছে। আপনারা যদি কেউ সেই টিমের সঙ্গে বিভিন্ন ঐতিহাসিক স্থানসমূহ এবং পর্যটন কেন্দ্রগুলো ঘুরতে যেতে চান তাহলে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে আমাদের সেই নাম্বার আপনাদেরকে দিয়ে দেব। প্রতি মাসেই প্রায় আমাদের টিম বিভিন্ন জায়গায় যাতায়াত করে, চাইলে আপনারা যেতে পারেন আমাদের সঙ্গে, নতুবা যে কোনো পর্যটন সম্পর্কে জানার জন্য আপনারা যদি একাও যেতে চান সেই তথ্যগুলো আমাদের কাছ থেকে জেনে নিয়ে যাওয়াটাকে খুব সহজ এবং সাবলীল করে নিতে পারেন। আমরা আপনাদেরকে সবসময় সহযোগিতা করব। আমাদের এই ভিডিওর মাধ্যমে যদি আপনারা কোনো তথ্য পেয়ে থাকেন, যে তথ্যগুলো আপনাদের জন্য সহায়ক হয়, তাহলে আমরা মনে করব আমাদের প্রচেষ্টা সার্থক। আপনাদের কাছে অনুরোধ করব মিজানুর রহমান ভবঘুরের সঙ্গে আপনারা থাকবেন, আমাদের ভিডিওগুলোকে শেষ পর্যন্ত দেখবেন, আপনাদের মতামত, পরামর্শ কিংবা সমালোচনা সবকিছু করবেন আমাদের পরবর্তী ভিডিওকে যাতে আমরা প্রাণবন্ত করে তুলতে পারি এবং তথ্যবহুল করতে পারি। মিজানুর রহমান ভবঘুরে প্রকৃতি, পর্যটন, মানবাধিকার এবং ইতিহাস ঐতিহ্য নিয়ে বরাবর কাজ করে। ভবঘুরে যাযাবরের যোগাযোগ নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। আপনারা যে কোনো ভ্রমণ প্রান্তে, যে কোনো পর্যটন কিংবা ভ্রমণে যোগাযোগ করে বেরিয়ে আসতে পারেন অথবা যে কোনো পরামর্শ নিতে পারেন যোগাযোগের মাধ্যমে। Number zero one eight four two zero seven double four three zero, এই নাম্বারেও যোগাযোগ করে আপনারা যে কোনো তথ্য জেনে নিতে পারেন। আমরা দেশের একজন সচেতন নাগরিক হিসেবে আমাদের নাগরিক অধিকারগুলো আদায় করি এবং আমাদের দায়িত্ব কর্তব্যগুলো রাষ্ট্রের উপর প্রয়োগ করি। আপনি সচেতন হন, দেশটি সচেতন হয়ে যাবে। সবাই ভালো থাকুন, নিরাপদে থাকুন, এই প্রত্যাশায় আজকে আমাদের এই ভিডিও শেষ করছি। মিজানুর রহমান ভবঘুরে বরাবর বাংলাদেশের মানবাধিকার, প্রকৃতি ও ইতিহাস ঐতিহ্য নিয়ে কাজ করে। আপনাদেরকে বিভিন্ন তথ্য তুলে ধরার চেষ্টা করি এই চ্যানেলের মাধ্যমে। যদি আমাদের এই চ্যানেলে যে কোনো ভিডিওর মাধ্যমে তুলে ধরা তথ্যগুলো আপনাদের কোনো কাজে লাগে, তাহলে আমরা মনে করি আমাদের ভিডিও এবং প্রচেষ্টা সফল ও সার্থক। আমরা আপনাদেরকে অনুরোধ করব বাংলাদেশে যে কোনো প্রাকৃতিক নিদর্শন এবং ইতিহাস ঐতিহ্য সম্বলিত বিষয়গুলো আমাদের সামনে তুলে ধরবেন। আপনার এলাকায় অবস্থিত বিভিন্ন তথ্যগুলো কোন অংশটা আপনারা চ্যানেলের মাধ্যমে দেখতে চান আমাদেরকে জানাবেন, পরামর্শ দিবেন, আমাদের ভিডিওগুলোকে শেয়ার করবেন। তাহলে আমরা আমাদের কাজের প্রচেষ্টাকে সফল এবং সার্থক বলে মনে করব। ধন্যবাদ সবাইকে যারা দীর্ঘক্ষণ আমাদের এই চ্যানেলের সঙ্গে ছিলেন। বাংলাদেশের পর্যটন খাতকে উন্নত এবং একটি সুশৃঙ্খল পর্যটন শিল্প হিসেবে তুলে ধরার জন্য প্রচুর পরিমাণে দেশকে ভ্রমণ করুন, দেশকে জানুন, পর্যটনের দিকগুলো উপলব্ধি করুন, তাহলে আমাদের দেশ একটি সমৃদ্ধশালী পর্যটন শিল্পে পরিণত হবে দেশ হবে স্বয়ংসম্পূর্ণ এই পর্যটনের মাধ্যমে, যেটি বিভিন্ন রাষ্ট্র এভাবেই তাদের পর্যটনের মাধ্যমে টিকে আছে এখন অবধি। পরিবেশ আমাদের সম্পদ, গাছ আমাদের নিঃশ্বাসকে সাবলীল সমৃদ্ধ করে। পরিবেশকে বাঁচান, গাছ লাগান। যত্রতত্র প্লাস্টিকের আবর্জনা, ময়লা যেখানে সেখানে ফেলবেন না, পরিবেশকে দূষণ করবেন না। ভালো থাকুন, নিরাপদে থাকুন, দেশকে ভালোবাসুন। আল্লাহ হাফেজ।